আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগ করতে হবে বললেন ইশরাক। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে দুই উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের নেতা ইশরাক। তার দাবি, চক্রান্ত করে তাকে অপবাদ দেয়া হচ্ছে। আজ রাজধানীর কাকরাইলে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি তোলেন ইশরাক। তিনি বলেন, নির্বাচন কমিশন স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দিবে সেটাই মানতে হবে। আজ সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর কাকরাইল মসজিদে সমর্থকদের উদ্দেশ্যে সব কথা বলেন ইশরাক। জানাবো, ভারতের ছত্তিশগড়ে ভারতের সেনাবাহিনীর সঙ্গে মাওবাদীদের ব্যাপক সংঘর্ষ, নিহত তিরিশ। চীনের সমর্থনে ভারতে ছড়িয়ে পড়েছে মাওবাদীরা। ভারতের সেনাদেরকে ধরে ধরে বিভিন্ন জায়গায় মাওবাদীরা জাহান্নামে পাঠাচ্ছে। তাই ভারতের সেনাবাহিনী ভারতের অমিত শাহের নির্দেশে বিভিন্ন জায়গায় মাওবাদীদের বিরুদ্ধে অ্যাকশনে নেমেছে। আর মাওবাদীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে ভারতের সেনাবাহিনীর। এ পর্যন্ত আমাদের হাতে এসেছে হামলায় তিরিশ জন নিহত হয়েছে। এরপর জানাবো, পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন, কি করবে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী। দক্ষিণ এশিয়ায় ভারত সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের পাশে শক্ত অবস্থান নিয়েছে চীন। জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানকে চীনের সম্পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এখন হিন্দুত্ববাদীরা কি করবে? পাকিস্তান চীন মিলে ভারতে হামলা চালাবে, উড়ে যাবে ভারত। এদিকে ইরানে হামলা ছক করছে ইহুদিবাদী ইসরায়েল। ইরানের পারমাণবিক কারখানায় হামলা চালাতে চায় দখলদার ইসরায়েল বাহিনী। ইসরায়েল নতুন করে ছক করছে কখন কিভাবে ইরানের পারমাণবিক বোমা তৈরির কারখানায় কিভাবে হামলা চালাবে এ বিষয়ে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করছে, এমনটাই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থা এফবিআই। এবারে জানাবো, মার্কিন সংবাদ মাধ্যমের বিশ্লেষণ, ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর দূরত্ব বাড়ছে। ইহুদিবাদী নেতানিয়াহুর বিরুদ্ধে এবার উঠে পড়ে লেগেছে ট্রাম্প। গাজায় নিরীহ মানুষ হত্যার দায়ে ইহুদিবাদী নেতানিয়াহুর বিরুদ্ধে এবার নড়ে চড়ে বসেছে ট্রাম্প। তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে। কি করবে এই ইহুদিবাদী পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এই কট্টর নেতানিয়াহু? নেতানিয়াহু এবার ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কারণ তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবার সরাসরি অ্যাকশনে যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগ করতে হবে বললেন ইশরাক। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে দুই উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের নেতা ইশরাক। তার দাবি, চক্রান্ত করে তাকে অপবাদ দেয়া হচ্ছে। আজ রাজধানীর কাকরাইলে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি তোলেন ইশরাক। তিনি বলেন, নির্বাচন কমিশন স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দিবে সেটাই মানতে হবে। আজ সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর কাকরাইল মসজিদে সমর্থকদের উদ্দেশ্যে সব কথা বলেন ইশরাক। আন্দোলনকারীদের সঙ্গে দেখা যায় ইশরাক হোসেনকে। সেখানে তার সমর্থনে অনেক আন্দোলনকারীরা আন্দোলন করতে থাকে। ইশরাক হোসেন জানান, তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন মেয়র হতে, কিন্তু বর্তমান অনেক উপদেষ্টা মণ্ডলী তাকে মেয়র হতে দেবে না, কারণ তারা বিভিন্ন আইনের দোহাই দিয়ে তাকে শপথ পড়াতে দিচ্ছে না। এ সময় তিনি বলেন, যারা শিক্ষার্থীদের পক্ষ থেকে দুইজন উপদেষ্টা আছেন তাদের উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন, আপনারা এখন নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, সুতরাং সরকারের নিরপেক্ষতা যাচাই করতে আপনাদের অবশ্যই উচিত পদত্যাগ করে তারপর জনগণের কাতারে এসে দাঁড়ানো। এ সময় তিনি আরও বলেছেন, উপদেষ্টারা আপনারা এখন কোনো নিরপেক্ষ লোক নয়, ভবিষ্যতে আপনারা রাজনীতি করবেন বা এনসিপির সঙ্গে বা যে কোনো দলের সঙ্গে যোগ দিতে পারেন, আপনাদের আচরণে সেটি বলছে। সুতরাং আপনারা যেভাবে আমার মেয়র হককে নিয়ে আপনারা যেভাবে আচরণ শুরু করেছেন সেটি অন্যায়, অন্যায্য। এ সময় তিনি আরও বলেছেন, কোর্টের আইনকে সম্মান করে আমাদের সবার উচিত কোর্টকে সম্মান করা এবং সেই অনুযায়ী চলা। ইশরাক হোসেন আরও জানিয়েছেন, কোর্ট থেকে নির্দেশনা আসার পরই বিএনপির নেতাকর্মীরা শপথ পড়ানোর জন্য মাঠে নেমেছে। তাছাড়া আমরা কখনো আগে থেকে একবারও বলিনি। এছাড়াও চট্টগ্রামে একজনকে মেয়র করা হয়েছে শাহাদাতকে, কিন্তু ঢাকায় আমাকে মেয়র করতে এত সমস্যা কিসের, এই প্রশ্ন রেখেছেন ইশরাক হোসেন। এ সময় তিনি আরও বলেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। তাই তার সমর্থকদের উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন, আপনারা দাবি আদায় না করে রাজপথ ছাড়বেন না। আমাদের যে ন্যায্য দাবি রয়েছে এটি সরকারকে অবশ্যই মানতে হবে। ভারতের ছত্তিশগড়ে ব্যাপক সংঘর্ষ, নিহত ত্রিশ। ভারতের ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলায় গভীর জঙ্গলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দেশটির মাওবাদী বিদ্রোহীদের তীব্র সংঘর্ষে অন্তত ত্রিশ জন নিহত হয়েছে বলে জানা গেছে। বুধবার একুশে মে এই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানিয়েছে, নিহত সবাই বিদ্রোহী গোষ্ঠীগুলোর সদস্য। খবর ইন্ডিয়া টুডের। ছত্তিশগড় পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা বিবেকানন্দ সিনহা বলেছেন, নিরাপত্তা বাহিনীর গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নারায়ণপুরের প্রত্যন্ত এলাকায় অভিযান চালায়, যেখানে মাওবাদী বিদ্রোহীদের শীর্ষ নেতাদের উপস্থিতির তথ্য পাওয়া গিয়েছিল।
অভিযানের সময় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় বিদ্রোহীরা। পাল্টা গুলি চালালে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। পুলিশ কর্মকর্তারা আরও জানান, ঘটনাস্থলে পঁচিশ জনের বেশি মাওবাদী নিহত হয়েছেন, তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। মাওবাদীদের সঙ্গে ভারতের সরকারের এই দ্বন্দ্ব নতুন নয়। উনিশশো সাতষট্টি সালে চীনের বিপ্লবী নেতা মাও সেতুংয়ের ভাবনায় অনুপ্রাণিত হয়ে মাওবাদীরা ভারতে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। খনিজ সম্পদে ভরপুর ভারতের মধ্যাঞ্চলে তারা প্রান্তিক আদিবাসীদের অধিকারের দাবিতে সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। দু হাজার সালে মাঝামাঝি সময় এই বিদ্রোহ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, যখন প্রায় এক তৃতীয়াংশ এলাকার নিয়ন্ত্রণ চলে যায় পনেরো থেকে বিশ হাজার মাওবাদী যোদ্ধার হাতে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই হুঁশিয়ারি দিয়েছেন, মাওবাদী হয়ে আত্মসমর্পণ করতে হবে, নইলে সর্বাত্মক অভিযানের মুখোমুখি হতে হবে। গত বছর তিনি বলেছেন, দু হাজার ছাব্বিশ সালে মার্চের মধ্যে সরকার মাওবাদী বিদ্রোহ দমন করার লক্ষ্যে কাজ করছে। পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন। দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের পাশে শক্ত অবস্থান নিয়েছে চীন। জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানকে চীনের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। খবর the news ইন্টারন্যাশনালের। আজ মঙ্গলবার বিশে মে বেইজিংয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বার্তা দেন ওয়াং। বৈঠকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তান হচ্ছে চীনের অত্যন্ত বিশ্বাসযোগ্য, দৃঢ় ও নির্ভরযোগ্য বন্ধু এবং সব ধরনের পরিস্থিতিতে দুই দেশের কৌশলগত সহযোগিতা আরও জোরদার করা হবে। চীনা পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই সংলাপ এবং শান্তিপূর্ণভাবে মতপার্থক্য মেটানোর উদ্যোগকে স্বাগত জানায় চীন। এটি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন তিনি। বৈঠকে ইসহাক দার পাকিস্তানের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি অকুণ্ঠ জনসমর্থন জানানোর জন্য চীনকে ধন্যবাদ জানান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানায়, দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি এর দ্বিতীয় ধাপ এবং দ্বিপক্ষীয় ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে উভয় দেশের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। চীনের সাথে পাকিস্তানের কৌশলগত সম্পর্ক আরও গভীর করার অংশ হিসেবে ইসহাক দার চীনা কমিউনিস্ট পার্টি সিপিসির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও এর সঙ্গে বৈঠক করেছেন। দুই নেতা রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক জোরদার করার বিষয়ে একমত হন। লিউ বলেছেন, চীন সব সময় পাকিস্তানকে সব পরিস্থিতিতে কৌশলগত সহযোগী হিসেবে দেখে থাকে এবং সেই সম্পর্ক সব সময় চীনের জন্য অগ্রাধিকার পাবে। উল্লেখ্য, এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হল যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ এবং পেহেলগাম হামলার রেশ এখনও কাটেনি। যুদ্ধবিরতি সত্ত্বেও পরিস্থিতি এখন উত্তেজনাপূর্ণ। ঠিক সেই মুহূর্তে পাকিস্তানের কূটনৈতিকভাবে এসে দাঁড়ালো এশীয় পরাশক্তি চীন। ইরানে হামলা ছক কষছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র নতুন গোয়েন্দা তথ্য থেকে জানতে পেরেছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখন তেহরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা চালাচ্ছে, তখন এই তথ্য সামনে এলো। একাধিক মার্কিন কর্মকর্তা সম্প্রচার মাধ্যম সিএনএনকে এই খবর নিশ্চিত করেছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, এমন হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির সঙ্গে ইসরায়েলের বড় ধরনের বিচ্ছেদ ঘটাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে ব্যাপক আঞ্চলিক সংঘাতের ঝুঁকিও তৈরি হতে পারে। দু হাজার তেইশ সালে গাজা যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে উত্তেজনা এড়াতে চাইছে। তবে কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, ইসরায়েলি নেতারা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। এমনকি ইসরায়েল শেষ পর্যন্ত হামলা চালাবে কিনা তা নিয়ে মার্কিন সরকারের মধ্যে গভীর মতবিরোধ রয়েছে। ইসরায়েল কিভাবে এবং কখন হামলা চালাবে তা সম্ভবত তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের আলোচনার উপর নির্ভর করবে। তবে এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সম্ভাব্য উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ট্রাম্পের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ইরান চুক্তির ফলে যদি ইরানের সব ইউরেনিয়াম অপসারণ না হয়, তাহলে হামলার সম্ভাবনা আরও বাড়বে। সিএনএন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে আরও বলছে, ইসরায়েলি কর্মকর্তাদের প্রকাশ্যে ও ব্যক্তিগত বার্তা, আড়ি পেতে যা যোগাযোগ বার্তা এবং ইসরায়েলি সামরিক বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করে এই উদ্বেগ বাড়ছে। একাধিক সূত্র জানিয়েছে, এটি আসন্ন মামলার ইঙ্গিত দিতে পারে।